রাধে রাধে বন্ধুরা, আজকে কচুর শাক বানাবো। কচু কচুর উপরে ডাঁটিটা ছিল, এটা কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর চানা তিন চার ঘন্টা হয়ে গেছে ভিজিয়ে রেখেছি। এটাকে ও এসে প্রেশার কুকারে তিন চার সিটি মারবো, সিদ্ধ করে নিব। আর কচুটাও সিদ্ধ করব। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, একটু জল দিব। এখন সাথে একটু লবণ দিয়ে দিব। পাঁচ মিনিট মতন একটু সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হয়েছে কিনা দেখবো। কচুর ডাঁটাটা সিদ্ধ হয়েছে। ওইদিকে চানাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন একটা নামাবো, ভালো করে সেকে নিব। কড়াইটা গরম হয়েছে, তেল দিব। কচু শাকের জলটা ভালো করে ফেলে সেকে নিয়েছি, একদম চিপে চিপে জলটা ভালো করে সেকে নিয়েছি। এখন তেল দিব। RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন দুইটা শুকনো লঙ্কা দিব। শুকনো লঙ্কাটা লাল লাল করে ভেজে নিব। লাল লাল হয়ে গেছে। আর দুইটা তেজপাতা দিব, পাঁচফোড়ন ঢেলে দিব। আর একটু আদা বেটে নিয়েছি, আদাটা এখন ঢেলে দিব। কচু শাকটা সিদ্ধ করে ভালো করে সেকে নিয়েছি, এটা ঢেলে দিব। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিব আর একটু হলুদ দিয়ে দিব। ভালো করে লাড়াচাড়া করবো। কাঁচা লঙ্কাটা আদা বেটে করে আদা বাটা করে নিয়েছি, এটা ঢেলে দিব। কাঁচা বুট কাঁচা বুট সিদ্ধ করে নিয়েছি, কালা বুটটা ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন ঢেলে দিব। তিন চার সিটি মেরেছি, ভালো করে সিদ্ধ করে নিয়েছে। কচুর শাকের সাথে ভালো করে ভেজ ভাজবো। এখন জিরা গুঁড়ো ধনা গুঁড়োটা ঢেলে দিব। এখন জিরা গুঁড়ো ধনে গুঁড়োর সাথে ভালো করে লাড়াচাড়া করবো। তোমরা চাইলে মুগ ডাল ভেজেও দিতে পারো, আর ইলিশ মাছের মাথা দিয়ে বানালে তো আরও জমে যাবে। পুরোপুরি নিরামিষ বানাচ্ছি এখন, শ্রাবণ মাস বলে আমিষ তো খাবোই না, তাই চানা দিয়েও অপূর্ব লাগে খেতে, অনেক ভালো লাগে। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে।
শাকটার মধ্যে জলের অংশ একটু থাকতে লাগে না, একদম ভালো করে ভাজা ভাজা করতে হয়। তো বন্ধুরা পুরা ভাজা ভাজা হয়ে গেছে, জল একটুকু নেই। একটু পরিমাণ মতন চিনি দিয়ে দিব। চিনিটা ভালো করে লাড়াচাড়া করবো চিনির সাথে। হয়ে গেছে, নামাবো এখন। তোমরা এভাবে বানিয়ে খাবে, খুব ভালো লাগে। জঙ্গলের কচু শাক দিয়ে না, মানে কিনা কচু শাক যেটা নিয়ে কচু আনা হয় উপরের ডান্টিটা, ওটা গলা চুলকাবে না। আর জঙ্গলের কচু শাকটা গলা চুলকায়, এটা লাগানো কচু শাক খেতে হয়, তবে খেতে ভালো লাগে। হয়ে গেছে বন্ধুরা, নামাবো।